নজর রাখবো পরবর্তী সংবাদে। চাইল্ড লাইনের হাত থেকে এবার নাবালিকাকে ছিনতাইয়ের চেষ্টার ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। ঘটনা বিশালগড়ে। জানা গেছে সোনামুড়ার সোহেল হোসেনের সঙ্গে ভালোবাসার সম্পর্ক ছিল গোমতী জেলার নাবালিকার, কিন্তু তা সত্ত্বেও বক্সনগরের স্বপন মিয়ার সঙ্গে নাবালিকার বিয়ে দেওয়া হয় কিছুদিন আগেই। বৃহস্পতিবার চাইল্ড লাইন কলমচৌড়া থানার পুলিশকে সাথে নিয়ে স্বপনের বাড়িতে অভিযান চালায়, কিন্তু নাবালিকাকে পাওয়া যায়নি। শুক্রবার বিশালগড়ে চাইল্ড লাইনের অফিসে নিয়ে আসা নিয়ে আসতে বলা হয়। চাইল্ড লাইন থেকে নাবালিকাকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় মেডিকেলের জন্য, পরবর্তীতে হোমে পাঠানো হবে। অভিযোগ, সোনামুড়ার ওই যুবক এক বন্ধু যাকে নিয়ে এসে অটো গাড়ি গাড়িতে আট আটকে রাখে নাবালিকাকে এবং তারপরে অপহরণ করার চেষ্টা করে, এমনটাই অভিযোগ উঠে এসেছে। ঘটনা প্রসঙ্গে ঠিক কি অভিযোগ বিশালগড় থেকে আসছে শুনুন।
নামাজ টামাজ পড়ছি, নামাজ টামাজ পড়া আমার কল করতে কতে যাইব। তে আমি কই যাবি কস নামাজ তোর বাইক আছে, বাইক কাজ আছে, আমার বাড়ির কাজ টাজ আছে। এ কইতেছে চলস না, এবার কাই এবার কর বিশাল করছে।
হুম।
এবার তার লগ আইছি, তার লগ আইয়া দেই এবার কা এদিকে আমি ঠান্ডা ঠান্ডা খাইতেছি বিশাল এই দোকানটার সামনে। এবার কা আমি তো বসে গেছি, মোবাইল দেখতেছি। এবার কা তারা এর বাড়ি দিছে মাথাটা বাড়ি হঠাৎ করে একটা খোলা বক্সনগর বক্সনগর খোলাটা এর বাড়ি দিছে, তার মাথাটা লগ লগ কাটিয়ে যায়।
কি কে দিছে? হুম।
এবার আমার এর লগ লগ ফিটটা দুটা বাড়ি দিছে, ফিটটা অনেক ব্যথা করে আর আটটা কোন বাড়ি দিছে।
কেন মারছে তোমরা?
আমি আমি তো হের লগ আইছি, আমি আর কোনো কিছু সাবধান নাই,
তো তোমরা কোন মেয়ে, একটা মেয়ের রেস্কিউ করে লইয়া যাইতেছে, এই গাড়িটার সামনে বাউলাইছে গাড়ি আছে?
এরকম কোনো কিছু না, এরকম আমি এই বিষয় আমি কোনো কিছু জানি না, এটা হ্যাঁ জানি,
হ্যাঁ, মানে এর দূরে পরে জানছো নি যে একটা মেয়ে সংক্রান্ত বিষয় নিয়ে এমন হইতেছে?
এটা এটা আমি কোনো কিছু জানি না, এখানে শুনছি, এটা এখানে শুনছি।
এখানে আইয়া শুনছো মেয়ে সংক্রান্ত বিষয় যেটা। তোমার নাম কি?
কবির হোসেন, কবির হোসেন,
হ্যাঁ, বাবার নাম?
আবুল হোসেন, রাঙামাটিয়া।
বাড়ি?
তা আমি মাইয়ে বিয়ে দিলাম নাইলে দিছি এগুলার কারণে এগুলো আমার মাইয়ে স্কুলে যেতে গেলে জ্বালায় ইন্ডিয়া গাড়ি দিয়া বাইক দিয়ে দাঁড়াইতে, গাড়ি লেগে দাঁড়াইতে, এরপর মাইয়ে জ্বালায় স্কুলে যাইতে পারে না, না যেতে পারে না। আমি চাইয়া আমি বিয়ে দিছি। তো এগুলো আবার বিয়ে দিয়ে না, এগুলো আবার মাইয়ের উপরে অত্যাচার করতেছে, মানে এমনি এমনি মানুষ এনে করতেছে। আমি মাইয়ের দিত না শান্তি, এরকম করতেছে আমার মাইয়ের লগে, কেন করতেছে আমার মাইয়ের লগে? এই কারণে আমি মাইয়ের বিয়ে দিছি, নাইলে আমি মাইয়া বিয়ে দিলাম নাই। এই দুঃখ আমি গরিব মানুষ, কাম করে ভাত খাই।
কি নাম ছেলেটার?
ছেলের নাম
ছেলেটার নাম কি?
সুয়াল হোসেন।
বাড়ি কোথায়? আজকে কি হয়েছে?
আজকে আবার আমরা এনে আসি, ছেলে জানে কি আমরা কইতারি না।
হ্যাঁ,
এরপরে আমরা অটো দিয়ে লই ইয়ে তারা অটো টাইপের আমরা।
কেডা কেডা আনছেন?
নাবালিকার অভিযোগ এবং তার সঙ্গে আটককৃত যুবকের বক্তব্য আপনারা শুনলেন। নাবালিকার অভিযোগ শুনলাম, অন্যদিকে আটককৃত যুবক যে পুরো ঘটনার অস্বীকার করেছে। পুলিশ দুই যুবককে ইতিমধ্যেই ধরেছে। জানা গেছে নাবালিকাকে কাজী বিয়ে করেন তার বিরুদ্ধেও মামলা করবে চাইল্ড লাইন। তবে এই ব্যাপারে চাইল্ড লাইন এখনো পর্যন্ত মুখ খুলতে নারাজ, যেমনটাই খবর বিশালগড় থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।